আসসালামু আলাইকুম। আজকে একেবারে ভিন্ন একটা কাজ নিয়ে আসলাম। আর এর আগে এরকম ধরনের টিউটোরিয়াল আমি দেইনি, এটা একদমই নতুন একটা কাজ। আর এই কাজের নাম হচ্ছে চিকেনকারি কাজ। তো চিকেনকারি যে ডিজাইনগুলো আমরা সচরাচর দেখি, তো সেইটারই মতন কিন্তু আমি নিজস্ব আর একটা ডিজাইন করেছি, যেটা সম্পূর্ণ আমার নিজের করা। চিকেনকারি ডিজাইনটা আসলে আমি মাঝখান দিয়ে সিটির অল্প একটু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে তারই পরে আমি সাইড দিয়ে কাজ করেছি। আর কেউ যদি মনে করে যে আমি কাটবো না, এমনি আমি টেনে টেনে কাজ করব, তাহলে টানলে হবে, কিন্তু এত বড় ফাঁক হবে না। ডিজাইনের ক্ষেত্রে বেশ একটু ফাঁকা ফাঁকা। আর যদি কেউ মনে করে অল্প একটু ছিদ্র করব, পাশ দিয়ে রাউন্ড করে কাজ করবো, বা যার যার মতন ডিজাইন কাজ, তো সেই ক্ষেত্রে একটু ছোট ছিদ্রের ক্ষেত্রে ওই একই ডিজাইনের ভিতর দিয়ে যদি সিটের ভিতর দিয়ে কাজ করেন, তাহলে একই জায়গাতে বারবার সিট টানার কারণে, সুতো টানার কারণে এমনিতে অল্প একটু ফাঁকা হয়ে যায়। আর যারা একটু বড় ফাঁকা করতে চায় তাদের ক্ষেত্রে সিট অল্প একটু ধারালো কোনো কিছু দিয়ে কেটে নেবেন, সেটা ব্লেড বা কাউসি যেটাই হোক না কেন, অল্প একটু কেটে নেবেন। নেওয়ার পরে তো সেটা আপনি রাউন্ড করে সেলাই করে নেবেন, পরে যার যার মতন ডিজাইন করে নেবেন। তবে অবশ্যই মনে রাখবেন এইখানে বেশি মজবুত হয় বোতাম সেলাই। আর অনেকের ধারণা সিট যদি কাটা হয় সেই ক্ষেত্রে পরবর্তীতে খুলে যাওয়ার ভয় থাকে বা ওখান থেকে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। এরকম ধরনের কোনো ভয় নেই, যেহেতু আপনি বোতাম সেলাই দিয়ে চারি সাইডে শক্ত মজবুত করে সেলাই করে নিয়েছেন, অতএব এটা পরে আর কেটে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, একবারে সেট হয়ে যায় আর অনেক সুন্দর হয়। আর যে আমি যেভাবে সেলাইটা দিয়েছি এরকমভাবে যদি আপনারা সেলাইটা দেন সেই ক্ষেত্রে কোনো রকম নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।